আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, যারা Orange কমলা লেবুতে কাজ করতেছেন তো তাদের জন্য আজকের এই একটা ব্যাড নিউজ, সেটা হচ্ছে গিয়ে এখানে কাজ করে কোনো লাভ নাই, মানে কোনো ফায়দা নাই, ঠিক আছে? এটা একটি ফেক সাইট, স্ক্যাম সাইট, বুঝছেন? এখানে কাজ করে কোনো ফায়দা নাই, বুঝছেন? সবই লস। তো যারা যারা কাজ করতেছেন তাদেরকে বলতেছি আজকে থেকে এইখানে কাজ করা বন্ধ করেন আর এই চ্যানেলে একটা রিপোর্ট মাইরা লিভ নিয়ে বাইরে চলে আসেন, কারণ এখানে কাজ করবেন ঠিকই কিন্তু পেমেন্ট দেবে না। কেন দেবে না সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। পুরো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন কেন পেমেন্ট দিবেন না, ঠিক আছে? তো এই যে দেখেন, আমি চলে আসলাম কমলা লেবুর সাইটে। এখানে আমার আছে সাতত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এখানে আমাকে এই যে দেখেন রেফার আমার আছে দশটা, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি উইথড্র নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, এখান থেকে এই যে নিচের দিকে এই বাটনে ক্লিক করব প্রোফাইলে। তো প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে হুম উইথড্র সেকশনে আমি চলে আসলাম। এখানে আমাকে প্রথমে বলতেছে কি, হ্যাঁ উইথড্র নিতে হলে এখানে বিকাশ সিলেক্ট করার কথা, তারপরে এখানে আইডি সিলেক্ট করার কথা, মানে অ্যাকাউন্ট নম্বর মানে বিকাশ নম্বর সিলেক্ট করার কথা, তারপরে এখানে মানে কত উইথড্র নিব সেই অ্যামাউন্টটা লেখার কথা, ঠিক আছে? তো ধরেন আমি এখানে বিকাশের মাধ্যমে উইথড্র নেব, হ্যাঁ বিকাশের মাধ্যমে উইথড্র নিলাম। তো তারপরে এখানে আমি আমার বিকাশ নম্বরটা দিব, তারপরে এখানে অ্যামাউন্টটা দিব, ধরেন তিন হাজার, তিন হাজার, কারণ আমি আমার বিকাশ নম্বরটা দিচ্ছি। ওকে গাইস, তো এখানে বিকাশ নম্বরটি দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। ও সরি গাইস, এখনো সাবমিট হচ্ছে না, কারণ এখানে আমাকে বলতেছে এখান থেকে উইথড্র নিতে হলে আমাকে পনেরোটা রেফার করতে হবে। আমি অলরেডি দশটা করে ফেলছি, হ্যাঁ তো দশটা করেও আমার কোনো ফায়দা নাই, পনেরোটা করলেও কিন্তু আমি এখান থেকে উইথড্র পাবো না। তো কেন পাবো না সেটা অবশ্য ভিডিওটিকে পুরোটা দেখলে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে এখান থেকে দেখাতে পারতেছি না, কারণ এখানে আমি দশটা রেফার করছি, পনেরোটা রেফার করলে আমি এখান থেকে ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাই দিতে পারতাম। তারপরেও সমস্যা নাই, আমি কিছু স্ক্রিনশট কালেক্ট করছি আপনাদেরকে দেখানোর জন্য যে কেন এই কমলা লেবু পেমেন্ট দিবেন না। ঠিক, আমি পনেরোটা রেফার করে ফেলছি, হ্যাঁ এবার আমি একটা স্ক্রিনশট থেকে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হুম পনেরো, ধরেন আমি পনেরোটা রেফার করে ফেলছি, এখন আমি উইথড্র করলাম। হ্যাঁ উইথড্র রিকোয়েস্ট পাঠানোর পরে এখান থেকে আপনার সামনে এরকম একটা নোট চলে আসবে। হ্যাঁ এখানে দেখেন কি লেখা, সেটা হচ্ছে যে ধন্যবাদ আপনাকে উইথড্র রিকোয়েস্ট পাঠানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি আপনার অ্যাকাউন্টটি এখনও অ্যাক্টিভ করে নাই, অ্যাকাউন্টটি অ্যাক্টিভ অ্যাকাউন্ট অ্যাক্টিভ না করলে কোনো পেমেন্ট পাবেন না। পেমেন্ট পেতে দ্রুত আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেন। কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, মানে অ্যাকাউন্ট অ্যাক্টিভ বাটনে ক্লিক করার কথা বলতেছে, এখানে ক্লিক করার কথা বলতেছে। হ্যাঁ ধরেন আমি এখানে ক্লিক করলাম অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য। তো গাইস ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো এখানে আরেকটা নোট দেওয়া দিছে, যে দেখেন পুরোটা পড়েন একটু আপনারা। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে পেমেন্ট নিন। আমাদের প্ল্যাটফর্ম থেকে প্রথম পেমেন্ট নিতে হলে আপনাকে দেড়শো টাকা একশো পঞ্চাশ টাকা দিয়ে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। মানে বলতেছি তাদেরকে দেড়শো টাকা পাঠিয়ে আমি আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব পেমেন্ট নেওয়ার জন্য। হ্যাঁ, আমাদের বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বারে একশো পঞ্চাশ টাকা সেন্ড মানি করে নিচের ফর্মটি সাবমিট করুন। বুঝছেন ভাই, এখানে এখানে কাজ করা মানে পুরোপুরি বাটপারি, বুঝছেন? এখানে কাজ করা মানে ফুল দাই টাইম লস। তো যারা কাজ করতেছেন তাদেরকে বলতেছি ভাই, বহুত সময় নষ্ট করছেন, আর না এই সাইট থেকে বেরিয়ে চলে আসেন। এটি একটি স্ক্যাম সাইট, বুঝছেন? তো প্রথমে তারা বলছে পনেরোটা রেফার করলেই কিন্তু উঠে দিয়ে দিব। পনেরোটা রেফার করার পরে তারা বলতেছে যে দেড়শো একশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট ইয়া করতে হবে। বুঝতেই তো পারতেছেন এটা একটি বাটপারি লেভেলের সাইট। তো গাইস, এখানে কাজ করে হুদাই টাইম নষ্ট করবেন না। আর এটার প্রমাণ হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড, আমার বন্ধু একজন, সে নিজে এখানে প্রতারণার শিকার হয়েছে। সে টাকা পাঠানোর পর তাকে ব্লক করে দিছে, অ্যাকাউন্ট কোনো ভেরিফাই হয় নাই, টাকাও তুলতে পারে নাই, বুঝছেন? তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর নতুন ইনকাম সাইট নিয়ে ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।